মিথ্যা মহাপাপ, মিথ্যা কথা বলা মহাপাপ। কেমন পাপ? ইন্নাল কিযবা উম্মুদ যুনুব। মিথ্যা এমন একটা অপরাধ গুনাহ, যে গুনাহটা সকল গুনাহের মূল। মিথ্যা বলা সকল গুনাহের মূল। মিথ্যার উপর নির্ভর করে, মিথ্যার উপরে ডিপেন্ড করে মানুষ অপরাধ করে, মিথ্যার উপর নির্ভর করে মানুষ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়, বিভিন্ন বিভিন্ন অপরাধ করে থাকে, গুনাহ করে থাকে। সেই জন্য আমার নবী বলেন, মিথ্যা হচ্ছে সমস্ত গুনাহের মূল। বান্দা, তুমি যদি মিথ্যাকে ছাড়তে পারো, এই মিথ্যাকে ছাড়তে পারলে, দূর করতে পারলে তোমার অন্যান্য আমলগুলি শুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিথ্যা বলে এমন একটা অপরাধ, যে ব্যক্তি মিথ্যা বলে, মিথ্যা মিথ্যাবাদী বান্দাকে জাহান্নামে নিয়ে যায়। মিথ্যা মিথ্যাবাদী বান্দাকে জাহান্নামে নিয়ে নিক্ষেপ করে কেমন ভাবে? আমার নবী হাদিস, আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকুম ওয়াল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর। আমার নবী বললেন, উম্মত, তোমরা মিথ্যা পরিহার করো, মিথ্যা থেকে নিজেকে হেফাজত করো, মিথ্যা থেকে নিজেকে হেফাজত করো, রক্ষা করো, কারণ মিথ্যা এমন একটা অপরাধ। ফাইন্নাল কাযিবা ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যাবাদী বান্দাকে তার মিথ্যা খারাপ কাজের দিকে নিয়ে যায়, গুনাহের দিকে নিয়ে যায়, খারাপ রাস্তার দিকে নিয়ে যায়, খারাপ রাস্তার দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। আর এই গুনাহ বান্দাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। নাউজুবিল্লাহ। মিথ্যা বলার কারণে মিথ্যা মিথ্যাবাদী বান্দাকে ইলাল ফুজুর, খারাপের দিকে নিয়ে যায়, খারাপের রাস্তা দেখাইয়ে দেয়, খারাপের পাপের রাস্তা দেখাইয়ে দেয়। বান্দা যখন পাপ করতে থাকে, পাপ করতে করতে বান্দা জাহান্নাম পর্যন্ত চলে যায়। ওমা ইয়াজালুর রাজুলু ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। যে ব্যক্তি সদা সর্বদা সব সময় মিথ্যা কথা বলে এবং মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করে, ওই বান্দা আল্লাহ তাআলা দরবারে বড় কাযযাব হিসাবে, মিথ্যাবাদী বান্দা হিসাবে আল্লাহ দরবারে লিখিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। সেই জন্য আমরা মিথ্যা বলবো না। মিথ্যা বান্দাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। মিথ্যা বলার কারণে বান্দা বিভিন্ন অপকর্মে, খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। সেই জন্য আমার নবী বলেন, উম্মত, তোমরা মিথ্যা থেকে নিজেদেরকে হেফাজত করো, মিথ্যা থেকে নিজেকে রক্ষা করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বান্দার জন্য ফেরেশতা নিযুক্ত করেছেন। ওই সব ফেরেশতাদের কাজ হচ্ছে বান্দাদেরকে পাহারা দেওয়া। সুবহানাল্লাহ। বান্দাদেরকে, ইমানদার বান্দাকে আল্লাহ রহমতের ফেরেশতারা বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা করার জন্য প্রতিটি মানুষের সাথে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। যারা মিথ্যা কথা বলে তখন আল্লাহ রহমতের ফেরেশতারা মিথ্যাবাদী বান্দার সাথে থাকতে চায় না, মিথ্যাবাদী তার সাথে থাকতে চায় না। ইযা কাযাবাল আবদু তাবাআত আনহুল মালাকু মিলাম মিন নাতনি মা জাআ বিহি। নবীজি বললেন, যখন মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা বলার কারণে তার জন্য আল্লাহ যে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, ওই সব ফেরেশতারা মিথ্যার দুর্গন্ধের কারণে এক মাইল পর্যন্ত দূরে সরে যায়। মিথ্যা বলে এত দুর্গন্ধ, মিথ্যা বলে এত অপরাধ, এত দুর্গন্ধ, রহমতের ফেরেশতা মিথ্যাবাদী বান্দার সাথে থাকতে চায় না, এক মাইল পর্যন্ত দূরে চলে যায়। তো রহমতের ফেরেশতারা যখন আপনার সাথে থাকবে না, আপনি আল্লাহর হেফাজতে নাই, আল্লাহ আপনাকে আর হেফাজত করবে না। আমার বাবারা ভাইয়েরা, সেই জন্য আমাদেরকে মিথ্যা পরিহার করতে হবে। মিথ্যাবাদী বান্দার উপর আল্লাহর লানত। আল্লাহ বলেন, ইন্না লানাতুল্লাহি আলাল কাযিবিন। যারা মিথ্যা বলে তাদের উপর আল্লাহর লানত। যারা মিথ্যা বলে তাদের উপর দুনিয়া আল্লাহ লানত করেন, দুনিয়ায় লাঞ্ছিত হয়, অপমানিত হয়। মিথ্যাবাদী বান্দাকে কেউ ভালোবাসে না, কেউ বিশ্বাস করে না। মিথ্যাবাদী বান্দা তার বিশ্বস্ততাকে হারিয়ে ফেলে, এটা একটা আল্লাহর লানত দুনিয়ায়। যিনি ইমানদার বান্দা, যিনি মুমিন মুসলমান বান্দা, ওই বান্দা কখনো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। কারণ ইমানদার বান্দা কখনো মিথ্যাবাদী হতে পারে না। ইমানদার বান্দা হয় সত্যবাদী বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য মুমিন ইমানদার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, বাইশ পারার চব্বিশটাই আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদার মুমিন বান্দারা, তোমরা বেশি বেশি করে সব সময় যেখানে থাকো, যে প্রান্তে থাকো, যে অবস্থা থাকো, আমি আল্লাহকে ভয় করে চলো, আমি আল্লাহকে ভয় করে চলো, ভয় করবে। ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে তোমরা সদা সর্বদা সব সময় সত্য কথা বলবে। সত্য কথা বলা এটা ইমানদার বান্দার পরিচয়, আর মিথ্যা কথা বলা এটা মুনাফিক বান্দার পরিচয়। কথা বলো না ঠিক কিনা?